গিজার মহাপিরামিড বা খুফুর পিরামিড মিশরের গিজার গোরস্থানের তিনটি পিরামিডের মধ্যে সবচাইতে পুরাতন এবং বড়। এটি বর্তমান মিশরের এল গিজা নামক স্থানের কাছে অবস্থিত। একশো চল্লিশ মিটার উঁচু পিরামিডে তিনটি প্রধান প্রকোষ্ঠ রয়েছে। বিজ্ঞানীরা পিরামিডটির ভেতরে একটি বড় শূন্যস্থানের সন্ধান পেয়েছেন। এটি দুই হাজার পাঁচশো ষাট খ্রিস্টপূর্বাব্দ হতে এক হাজার তিনশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত বিশ্বব্যাপী সর্বোচ্চ ভবন। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হতো।